আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাতচল্লিশ নং ওয়ার্ড অন্তর্গত তিস্তা গেট এলাকার উদ্যোগে বিশেষ করে বিএনপির প্রতিষ্ঠা রাজনৈতিক লগ্ন থেকে যে আমার অত্যন্ত আদরের এবং স্নেহের ভাতিজা
তিস্তার গেট এলাকাবাসীর উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় তিস্তা গেট এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই সাতচল্লিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, আমাদের সকলের সুপরিচিত আমাদের আপনজন নূর মোহাম্মদ কমিশনার। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন তিস্তা গেট জামে মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক, তিস্তা গেট বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ইসরাইল হোসেন সাহেব। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ইউনাইটেড মডেল একাডেমির সম্মানিত অধ্যক্ষ সাহেব শামীম আহমেদ সাহেব। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন নেসারিয়া মাদ্রাসার অধ্যক্ষ তিস্তা গেট জামে মসজিদের ইমাম মুফতি মুক্তার হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন তিস্তা গেট এলাকার সম্মানিত হাজী সাহেবরা, মুরব্বিয়ানরা, আরো বিশেষভাবে উপস্থিত আছেন শ্রমিক নেতা হাজী জাহাঙ্গীর হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সাতচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ আলী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার প্রিয় এলাকা তিস্তা গেটের বাড়িওয়ালা যুবক ছাত্র ভাইয়েরা ও প্রিয় মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজন, এই মিলাদ মাহফিল কেন আপনারা অবশ্যই ইতিপূর্বে ইমাম সাহেবের মাধ্যমে জানতে পেরেছেন যে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকের এই মিলাদের আয়োজন বিএনপি এবং তিস্তা এলাকাবাসীর উদ্যোগে।
আরেকটা বিশেষ কারণ আপনারা অবশ্যই আপনাদের জানা আছে যে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো আটানব্বই সালে ধর্ম সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের মাধ্যমে আমাদের মাধ্যমে এই তিস্তার ত্রাণ বিতরণের জন্য উনি এসেছিল। আমাদের এই এলাকার মানুষ ওনাকে দেখে আরো আবেগ আপ্লুত হয়ে পড়ে এবং তার প্রতি সম্মান ও কৃতজ্ঞতায় আজকের এই বিশেষ দোয়ার আয়োজন। এ উপলক্ষে আমাদের মসজিদের সংগ্রামী সাধারণ সম্পাদক, বিএনপি প্রতিষ্ঠাতা বিএনপির সাধারণ সম্পাদক হাজী ইসরাইল হোসেনকে আমি কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
সহযোগিতা করেছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, সাহায্য দিয়েছেন, সকলে দানকে সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ, আজকে যারা ইয়া আল্লাহ দেশনেত্রীর প্রতি মহব্বত রেখে এখানে বসে রইলেন, সকলের বসাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ, মসজিদের অসংখ্য মুসল্লিরা দোয়া করতেছেন, দেওয়ার দেওয়ার উসিলায় আপনি বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করিয়া দেন। আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমাদের আব্বা আম্মাকে আপনি মাফ করিয়া দেন। আমাদের আব্বা আম্মার কবরগুলো আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলছি আমাদেরকে নেককার মুত্তাকিন পরহেজগার বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দিনের জন্য আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। প্রত্যেককে হেদায়েত নসিব করিয়া দেন। সকলকে নামাজি বানিয়ে দেন। সবাই যেন মসজিদে আসতে পারে, নামাজ পড়তে পারে, সেই তৌফিক নসিব করিয়া দেন। ইয়া আল্লাহ, সকলকে দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দেন। আজকের অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ, অনুষ্ঠানের মধ্যে আমি সবচেয়ে বড় গুনাহগার। ইয়া আল্লাহ, আমরা অনেক প্রিয় বান্দারা আছেন যাদের তাহাজ্জুদ মিস পায় না। ইয়া আল্লাহ, যারা সবসময় কোরআন তেলাওয়াত করে, হাদিস সাহেব আছেন, ইয়া আল্লাহ, যাকে আপনার পছন্দ হয় তার উসিলায় মরহুমা বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করিয়া দেন। আজকের অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। যত আবেদন করা হলো প্রত্যেকটা আবেদনকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।